বন্ধু যদি হইতে চাও, শুধু আমাদের সাথে বন্ধুত্ব করবা, আমার যারে পছন্দ তার সাথে চলবা, তার সাথে উঠবা, তার সাথে বসবা। আর আমার সিদ্ধান্তের বাহিরে গেলে তালাক, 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 তিন তালাক। অনেকটা এমনই আসলে প্রকাশ্যে হুমকি ধামকি দিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। মাত্র 2 দিন আগেই ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি লম্বা একটা সময় পর পাকিস্তান ভিজিটে গিয়েছে। যদিও এই মুহূর্তে পাকিস্তানে পশ্চিমাদের কাঠপুতলি সরকারই আছে, তারপরেও তলে তলে কোনো প্ল্যান করে ফেলে কিনা। যেহেতু দুইটা দেশ কূটনৈতিকভাবে, সামরিকভাবে অনেক কিছু নাকি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে, এটা নিয়ে টেনশন তৈরি হয়ে গেছে আমেরিকার। আর ভিতরের এই ক্ষোভটা সরাসরি হুমকি হিসাবেই পাকিস্তানকে দিচ্ছে যে 3 দিনের রাষ্ট্রীয় সফরে পাকিস্তানে যখন আপনার অবস্থান করছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, ইসলামাবাদ এবং তেহরানের মধ্যে আটটি চুক্তি সই হয়েছে। এই চুক্তিগুলো আপনার ইরানের সঙ্গে ব্যবসায়িক এবং সামরিক চুক্তি সই করায় পাকিস্তানের উপর নিষেধাজ্ঞা আরোপের হুমকি পর্যন্ত দিয়েছে ওয়াশিংটন। তবে ইরান কি বলছে যে এই ধরনের নিষেধাজ্ঞা দিয়াটি আমাদের মিত্র শক্তিদেরকে বা আমাদের উপর যদি চাপ প্রয়োগ করা হয়, এই খেলাটা খেলাচ্ছে কে? ইসাল। ইসাল যদি নতুন কোনো পরিকল্পনা নেয়, তাহলে ইসানের নাম নিশানায় রাখা হবে না, খেলা এবার ডাইরেক্ট হবে। এখন আমেরিকা কোন জায়গায় আপনার দেখা যাচ্ছে যে তেহরানের সঙ্গে বাণিজ্য, বিজ্ঞান, কৃষি, স্বাস্থ্য, সংস্কৃতি, সামরিক আরও বিভিন্ন ইস্যুতে যখন চুক্তিগুলো স্বাক্ষর হয়েছে, মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র বলছেন, কোনো দেশ ইরানের সঙ্গে বাণিজ্যিক চুক্তি করার আগে মার্কিন নিষেধাজ্ঞার সম্ভাব্য ঝুঁকি সম্পর্কে তাদের মাথায় ধারণা রাখা উচিত। ওয়াশিংটনের সঙ্গে ইসলামাবাদের, মানে পাকিস্তানের বাণিজ্য এবং অর্থনীতি ভালো আছে, কিন্তু হঠাৎ করে যখন পাকিস্তান এবং ইরানের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্কের বিষয়টা সামনে আসলো, তখন এই ধরনের প্রকাশ্য বক্তব্যে আসার পর স্বাভাবিকভাবে ইরান তাদের আমেরিকার বিরুদ্ধে যে অবস্থান, সেটা কিন্তু আরও একবার সুনিশ্চিত করেছে। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি বলছেন যে, ইসাল, তোমরা বেশি বাড়াবাড়ি করো না, সব দিকে কিন্তু অতিরিক্ত শুরু করছো। যদি ইরানের উপর কোনো ধরনের হামলা হয়, এখন তো একটা কূটনৈতিকভাবে একটা ধরেন শিকল পরানোর চেষ্টা চলতেছে ইরানকে, আর ওই শিকল পরানোর পর যদি কোনো ধরনের হামলা হয় আচমকা, অথবা ইরানের যে কোনো ভবন, কনসুলেট, দূতাবাস আউট অফ ইরান, তাহলে এবার আর ইরান ইসালকে ছাড় দেবে না, রক্ষাও হবে না। আপনার এই বক্তব্য তিনি আবার কোথায় দিচ্ছেন? পাকিস্তানের লাহোরে যখন তিনি অবস্থান করেছেন, পাঞ্জাবের বিশ্ববিদ্যালয়ের একটি অনুষ্ঠানে এমন হুঁশিয়ারি দিয়েছেন ইসালকে। আর এই সকল বক্তব্যের কারণেই আমেরিকার কিন্তু গায়ে লাগছে, বিষয়টা বুঝতে পারেন নাই। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ইরনার বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে রয়টার্স। রাইসি বলছেন, যদি ইসাল আবারও কোনো ধরনের ঘটনা ঘটায়, তাহলে ইসাল নামক রাষ্ট্রটাই আর থাকবে না। একবার ভুল করে দ্বিতীয়বার ভুলের কোনো ক্ষমা ইরান করবে না। এখন ভাষণে ফিলি শহীদদের প্রতি ইরানের সমর্থনের বিষয়টা এবং কি আমাদের গা ওই যে যা সেখানের যে বীররা আছেন তাদের প্রতিও ইরানের সমর্থনের কথা যখন প্রকাশ করলো, তখন আমেরিকা পাল্টা এই বক্তব্য দিল। আমেরিকার পাল্টা বক্তব্যের আবার ইরান এইভাবে কাউন্টার করলো। সব মিলাইয়া এমন একটা পরিস্থিতি আমেরিকা বা তাদের মিত্ররা তৈরি করতেছে। আপনি দেখেন রাশিয়া এবং ইরানের বিরুদ্ধে ইসালকে আর ইউক্রেনকে বাঁচাইতে, মানে এদের সিদ্ধান্তের বাহিরে আপনি যাবেন, আপনার কাইটা দিবে শেষ। কূটনৈতিকভাবে গুপ্তচোরা হামলা অথবা সামথাও নিষেধাজ্ঞা, সামরিক সহায়তা আপনার বিপরীতে কাউরে যুদ্ধে নামাই দিবে। পরিস্থিতি অনেকটা খারাপের দিকে যাচ্ছে মধ্যপ্রাচ্যের। দেখা যাক পরিস্থিতি কি হয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।